তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এসেছি সব টিকটকারদের ইন্টারভিউ নিতে। তো আজকে যা যা টিকটকার, সব টিকটকারদের ইন্টারভিউ নিবো। তো আমি হচ্ছে গিয়ে ফালতু টিভি থেকে ফালতু টিকটকার, না না, ফালতু রিপোর্টার। তো আমি আজকে সব টিকটকার ইন্টারভিউ হচ্ছে। তো গাইস, আমরা ফাইনালি টিকটকার পেয়ে গেছি, এই যে আপনারা টিকটকার দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা গিয়ে টিকটকারদের ইন্টারভিউ নেবো। তো চলুন। ভাই, হ্যাঁ। ভাই, আপনি কি করেন?
টিকটক করে আর কি করি?
তো টিকটক করে আপনি কি পাইছেন?
মানুষের ভালোবাসা হয়েছে।
ভালোবাসা পাইছেন, তো আপনার টিকটক ইনকাম কত?
সরি ভাই, এটা বলা দেবো না, কারণ এটা সিগারেট।
আরে ভাই, এটা সিগারেট না তো, এটা হলো সিক্রেট।
আচ্ছা, যাই হোক।
আচ্ছা ভাই, আপনি আপনার টিকটক ভিডিও করেন, আর আপনার টিকটক আইডি নামটা আমার বলে দেন।
লেওরা।
লেওরা।
999।
লেওরা 999। আচ্ছা, টিকটক করেন আপনি, আমি চলে যাই। হ্যাঁ, আমি চলে যাই। তো গাইস, দেখতে দেখতে আমরা আরো টিকটকার পেয়ে গেছি। এই দিকে টিকটকার দেখতে।
দেশের মুসলমানের ঘরে দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই, গ্যালারি টাউন স্টেশনে সাউন্ড বক্স ডবল আরে হিন্দি গানের তালে তালে, ডিস্কো গানের তালে তালে।
তো আমরা আজকে টিকটকার ইন্টারভিউ নেবো। তো চলো, আজকে ইন্টারভিউ
গানের তালে তালে, নাচের গানের তালে তালে, ও ফালা ফালা দে। আছে না নাই? আছে। প্রথম দেব হিন্দি, ইমানি করে বন্দি, তারপরে বাংলা, ইমানি
ইন্টারভিউ নেই। তো সবাই, আপনি কি বিষয় নিয়ে ভিডিও করেন?
বন্ডদের নিয়ে ভিডিও করতে।
বন্ড মোল্লাদের নিয়ে?
জি।
তো আপনার মাসিক ইনকাম কত?
এটা বলা যেত না।
এটা সিগারেট? না সিক্রেট?
সিগারেট।
হ্যাঁ, তো ওরা কারা?
ওরা আমার সব বাচ্চারা।
আরো?
ও আমার ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান। তো আপনার এই যে এটা তো পানির বোতল, তো আপনার ক্যামেরাম্যান এত জুতা কেন?
আরে ভাই, আপনি বুঝবেন না।
কি বুঝবো না?
এটার নামই মাইক।
মাইক। হ্যাঁ। তো আপনার মাসিক ইনকাম বলবেন না আমাদের?
না।
কেন?
কারণ এটা সিগারেট।
তো আপনার ওয়াজ আমরা শুনতে চাই, ওয়াজ বলেন।
আর দেশের মুসলমানের ঘরে দুয়ারে মেহেদি রজনী নাম লাগায়, গ্যালারি টাউন স্টেশনে সাউন্ড বক্স ডবল আরে হিন্দি গানের তালে তালে, ডিস্কো গানের তালে তালে, নাচের গানের তালে তালে, উগো ফালা ফালা দে। আছে না নাই? আছে। আছে না নাই? আছে। প্রথম দেব হিন্দি, ইমানে করে বন্দি, তারপরে বাংলা, ইমানে পরে হামলা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
তো গাইস, আজকে আমাদের ফালতু টিভির ফালতু রিপোর্টারে এই পর্যন্ত ছিল সব টিকটকারদের জীবনের রিপোর্টার, মানে টিকটকারদের যা অবস্থা। তো এই পর্যন্ত আমাদের টিকটকার আজকে ভিডিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।